একটু আগে দেখেছিলাম না, আজকে পহেলা জুলাই বের হয়েছিলাম। আজ চারটা বড় ভিডিও হয়েছে। ঈশাখার কবর, আড়িখোলা রেল স্টেশন, নরসিংদী শহর, ভেলানগর রেলগেট, লঞ্চঘাট, নতুন পুরাতন, আর এই লাখপুরে। এই চারটা ভিডিও দেখে নিয়েন, নোটিফিকেশন না গেলেও দেখে নিয়েন। লাকড়ির নৌযান যাচ্ছে, এখন আবার দুইটা যাচ্ছে। এটা এখন এখনকার বাস্তবতা, বাট হাজার বছর আগে তো শীতলক্ষ্যা ছোট ছিল। ব্রহ্মপুত্র যেখানে দাঁড়িয়ে আছে এখানে কয়েক কিলোমিটার সবই ব্রহ্মপুত্র। এই নদীর প্রবাহ দুটো টুকবাজার থেকে আলাদা হয়েছে, লাখপুর রাণীগঞ্জ এসে একত্রিত হয়েছে। এই গ্রামের নাম লাখপুর, এই গঞ্জের নাম লাখপুর, ঐতিহ্যবাহী গ্রাম। এই নাম থেকেই শীতলক্ষ্যা নামের উদ্ভব। এই বিকালটা এখানেই কাটাবো। এই পাশটা ব্রহ্মপুত্র, ওইটা শীতলক্ষ্যা। দাঁড়িয়ে আছি নরসিংদীতে, ওই সামনে গাজীপুর, ওইটাও গাজীপুর। এটা বেড়িবাঁধ হয়েছে। খেয়া ট্রলার, এটি রাণীগঞ্জ থেকে লাখপুরে আসলো। এটা এই যে দাঁড়িয়ে আছি, এটা লাখপুর এবং রানীগঞ্জের ঘাট। পেছনে দেখুন হাওরের মতো মনে হচ্ছে কিছুটা। এই মোহনা বিশাল আকার ধারণ করেছে। স্পিডবোট আছে, ভাড়ায় চালিত। স্থানীয় ট্যুরিস্ট যারা আসে ওদেরকে আধা ঘন্টা বিশ মিনিট এরকম ভ্রমণ করায়। ওই পাশ থেকে ধাঁধার চরের শুরু, মাঝের চর বা ধাঁধারচর, এটা গাজীপুর জেলাতে পড়েছে। তিনটা নদীর মিলনস্থল। এই যে এটা ব্রহ্মপুত্র, ওই পাশে রাণীগঞ্জ, সূর্য যেখানে বেশি চিকচিক করছে ওইটা বানার, আর এখান থেকে শীতলক্ষ্যার শুরু। মানে লাখপুর এবং এই ব্রহ্মপুত্র, মানে বানার আর ব্রহ্মপুত্রের মিশ্রণে এখান থেকে শীতলক্ষ্যার উৎপত্তি। আর শীতলক্ষ্যা, লক্ষ্যার সাথে লাখপুরের একটা সম্পর্ক আছে। লাখপুরে তিন নদীর মোহনাতে বিশাল বট গাছ। আপনারা মনে হয় ছোটবেলাতে এমনই দেখতেছেন এটা, না? কোনো পরিবর্তন না, এটা মনে হয় আরো দুইশো তিনশো বছর আগের বট গাছ, আরো আগে। কি বিশাল গাছ, কত কিছু নষ্ট হয়েছে, কিন্তু এই গাছটি এখনো টিকে আছে সগৌরবে নদীর পারে। এগুলো সব জেলে নৌকা, মাছে ধরছে। জগৎটাই উল্টে গিয়েছে। আগে উজান থেকে ভাটিতে এরকম লাকড়ি বোঝায় নৌযান যেত। এটি শত শত বছর ধরে হয়েছে, যেটা বর্ণনা পেয়েছি। এবং স্বাভাবিক, ভাটি ভাটিতে নারায়ণগঞ্জ শিল্প এলাকা, সেখানে লাকড়ির চাহিদা বেশি, অনেক লোক থাকে। গ্যাস যাওয়ার আগে তো এককভাবে লাকড়ির প্রতি নির্ভরশীলতা ছিল। আর এই উজানে তো জঙ্গল ছিল, গাছপালা, সামাজিক বনায়ন সবই ছিল। আর এখন দেখি এই ভাটিতে এই যে দেখেন দুইটা নৌকা যাচ্ছে উজানে।
অদ্ভুত না? এগুলো কি পাহাড়ি অঞ্চলের কাঠ নাকি? আর ওইদিকে ইটের ভাটায় ব্যবহার হবে, কিছু একটা হবে। সুযোগ পেলে জানার চেষ্টা করবো, জানাবো আপনাদেরকে। বড় সড়ো একটি নৌযান যাচ্ছে ভাটির দিকে। এটি শ্রীপুরের গোসিঙ্গা ঘাট পর্যন্ত যায়। এর আগে আমি কাপাসিয়ার বাঘিয়া একটি বাঁশঝাড়ের পাশ দিয়ে একটি ভিডিও করে দিয়েছিলাম এই নৌযানটারই। আজকে লাখপুরে বসে দেখা পেলাম তিন নদীর মোহনায় লাখপুর বিপরীতে রাণীগঞ্জ। যেখানে বসে আছি আপনারা যেই দৃশ্য একটু আগে দেখেছেন বা দেখছেন, নিশ্চিতভাবেই মধ্যযুগে এই পথে ঈশাখার নৌবহর, মুঘল নৌবহর, মীর জুমলার নৌবহর, ইসলাম খাঁর নৌবহর চলাচল করত। কারণ এখান থেকে দুটি পথ, টোক যাওয়ার, এগারো সিন্ধু যাওয়ার। একটা হচ্ছে কাপাসিয়া সদর হয়ে বর্মি হয়ে, আর একটা হচ্ছে তখন ব্রহ্মপুত্র জীবিত ছিল, প্রমত্ত ছিল, আড়ালিয়া, আড়াল, হাতিরদিয়া, মনোহরদি, আড়ালিয়া হয়ে, এবং এটাই সংক্ষিপ্ত যেটি ব্রহ্মপুত্র। আর বানার, যেটি আকবর নামে বারবার পনার বলে উল্লেখ করা আছে, সেটা একটু ঘোরা পথ ছিল। বিকল্প আরও তো পথ ছিলই, যেখানে ছোট ছোট খাল ছিল। ঈশা খাঁ আসার জন্য এখানকার সব কিছুর নারী নক্ষত্র জানতেন। ওইখানে ভাওয়ালের রানী এসেছিলেন বলে জায়গার নাম রাণীগঞ্জ। এটি কাপাসিয়ার দুর্গাপুর ইউনিয়নের অন্তর্গত গাজীপুর জেলা। যেখানে বসে আছে এটি নরসিংদীর শিবপুরের দুলালপুর ইউনিয়নের লাখপুর বাজার। যদিও লাখপুর নিজের নামেই পরিচয়, কারণ লাখপুরের নামই শীতলক্ষ্যা নদীর নামকরণ করা হয়েছে। এই তথ্যটা পেয়েছি একশো দশ পনেরো বিশ বছর আগে, ঢাকার ইতিহাস শ্রী যতীন্দ্র মোহন উনি লিখে গিয়েছেন। এবং যৌক্তিক, এই লেখাটা যৌক্তিক যে লক্ষা আর লাখপুর থেকে লক্ষা নামটি এসেছে। আজকে পহেলা জুলাই বের হয়েছিলাম, আজ চারটা বড় ভিডিও হয়েছে। ঈশাখার কবর, আড়িখোলা রেল স্টেশন, নরসিংদী শহর, ভেলানগর রেলগেট, লঞ্চঘাট, নতুন পুরাতন, আর এই লাখপুরে। এই চারটা ভিডিও দেখে নিয়েন, নোটিফিকেশন না গেলেও দেখে নিয়েন। এদিক দিয়ে লঞ্চ চলাচল ছিল আশির দশক নব্বই দশকের পর্যন্ত ব্যাপকভাবে ছিল। কয়েকটা লাইনের লঞ্চ আসতো, কাপাসিয়া থেকে আসতো, হাতিরদিয়া থেকে আসতো, আড়াল হয়ে ঘোড়াশাল যেত, কিছু কিছু লঞ্চ হয়তো নারায়ণগঞ্জ যেত, সেটা ব্রিটিশ আমলে। ঘোড়াশালে যখন রেলপথ চালু হলো তখন এখানকার যাত্রীরা লঞ্চে উঠে ঘোড়াশাল গিয়ে ট্রেনে ঢাকায়। এটা সবচেয়ে সহজ একটি পথ ছিল। আর রেলপথ চালুর আগে, অর্থাৎ উনিশশো সাঁইত্রিশের আগে তো ঢাকা চট্টগ্রামের রেলপথ ছিল না, সরাসরি চালু হয়নি। তখন এখানকার যাত্রীরা নারায়ণগঞ্জে চলে যেত, সেখান থেকে ট্রেনে ঢাকায়, অথবা নারায়ণগঞ্জ থেকে স্টিমারে গোয়ালন্দ গিয়ে সেখান থেকে কলকাতায়। যোগাযোগ কঠিন ছিল, আবার সহজও ছিল।
এই যে দুইজন নৌকা ভাসাচ্ছে, এখান থেকে মানুষজন নৌকা নিয়ে ঘুরতেছে, স্পিডবোট অনেকে ঘুরতেছে, এখান থেকে নৌকা নিয়ে ঘুরতেছে। আবার ওই পাশে তো ঘাট, অর্থাৎ গাজীপুর নরসিংদীর সংযোগ যে ঘাট, লাখপুর রানীগঞ্জের ঘাট। এই চর নিয়ে চর দখলের যে ইতিহাস সেটা তো ছিল একসময়। আমি একটা ভিডিওতে এই চর দখল, চরের বিস্তারিত আপনাদেরকে জানাবো। চরটা এখন গাজীপুরের আওতাধীন, কারণ গাজীপুরের জমিগুলো ভেঙেই চরটা হয়েছে, সেজন্য গাজীপুরের মানুষ জমি পেয়েছে। তবে নরসিংদী গাজীপুরের দীর্ঘদিনের একটি দ্বন্দ্ব ছিল এই চরকে কেন্দ্র করে। আর এই চরটা এখানে দুই নদীর সীমানা, এই পাশটা হচ্ছে ব্রহ্মপুত্র, পুরাতন ব্রহ্মপুত্র, ওই পাশটা শীতলক্ষ্যা, আর বানার তো এখানে শেষ। এই লাখপুর, এই নরসিংদী ছিল মহেশ্বরদী পরগনা, আর ওই বিপরীতের ওইটা কাপাসিয়া গাজীপুর, ওইটা হচ্ছে ভাওয়াল পরগনা। আবার অন্যদিকে এই রাণীগঞ্জ ছিল ভাওয়াল জমিদারের অন্তর্গত, ভাওয়াল জমিদারের জমিদারির অন্তর্গত। তিন কিলোমিটার সামনে তারাগঞ্জ ছিল বলদার জমিদারের জমিদারি। পরগনা এবং জমিদার ভিন্ন বিষয়। একটা পরগনাতে আট দশটা জমিদার থাকতে পারে, একজনও থাকতে পারে। বর্তমানে যেটা জেলা, পরগনা হচ্ছে এরকম একটা প্রশাসনিক ইউনিট। নরসিংদী জেলা যেমন মহেশ্বরদী পরগনা। একটু আগে দেখেছিলাম না লাকড়ির নৌযান যাচ্ছে, এখন আবার দুইটা যাচ্ছে, উল্টে গেছে সব কিছু। মহেশ্বরদী পরগনা ঈশাখার জমিদারের অন্তর্গত ছিল। আবার ওই ভাওয়াল তো ভাওয়াল রাজা ছিল। ভাওয়াল কখনো ঈশাখার নিয়ন্ত্রণে যায় নাই, কিন্তু ভাওয়াল ছিল ঈশাখার মিত্র একটি দেশ, নিজের বাড়ির মতোই, বন্ধুর বাড়ি। আর এই পথে বারবার মুঘল সেনারা গিয়েছে। প্রথম এই নৌপথে সর্বপ্রথম মুঘল বাহিনী যায় পনেরোশো আটাত্তর সালে ভাটির উদ্দেশ্যে, সেই অষ্টগ্রাম চলে গিয়েছিল, যেটা ঈশাখার ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। অবশ্য নারায়ণগঞ্জ, ঢাকা ওই অংশে মুঘল নৌবাহিনী ছিল পনেরোশো ছিয়াত্তর সালেই ছিল, যখন রাজমহলের যুদ্ধে পাঠানদেরকে হারিয়ে মুঘল সুবাদাররা জয় করে নেয়, তারপরে ছিল। কিন্তু ঈশাখা আবার ওই পাঠানদের মিত্র হিসেবে ওই মুঘল নৌবাহিনীকে আক্রমণ করে। সেই আক্রমণের প্রেক্ষিতেই তো পনেরোশো আটাত্তর সালে কাজ তুলে চলে যায় অষ্টগ্রামের মুঘল নৌবাহিনী। এত কষ্ট করে এত এত জায়গায় গিয়ে ভিডিও করে আপনারা কমেন্ট করলে আসলে উৎসাহ পাই। কমেন্টে যদি নাও করতে পারেন, একটা লাইক দিলেও উৎসাহ পাই, একটা ভিডিওর র্যাঙ্কিংটা বেড়ে যায়। ইতিহাস এবং ভ্রমণ, মানচিত্র, ইতিহাস, ভ্রমণ, এসব নিয়েই আমি নাজিব মাহফুজ খানের অস্তিত্ব। ব্রহ্মপুত্রটা এইভাবে এই তিন কিলোমিটার গিয়ে তারপর একটা খালের মতো, মানে তিন কিলোমিটার গিয়ে গাজীপুরের তারাগঞ্জের বিপরীতে নরসিংদীর পাড়াতলা মধ্যনগর এই এলাকায় একটি সুইচ গেট আছে, ওটার পাশে মানে খালের মতো হয়ে তারপরে আবার অভ্যন্তরে একটু ছোট নদীর মতো চলে গিয়েছে চরসিন্দুর হয়ে নরসিংদীর মধ্যে মাধবদী, মাধবদী পাঁচদোনা হয়ে মাধবদী, ঢাকা সিলেট মহাসড়কে পাঁচদোনাতে একটা নালার মতো আছে, ওইটা ব্রহ্মপুত্র নদ। তারপরে মাধবদী হয়ে নারায়ণগঞ্জ, তারপরে লাঙ্গলবন্দ, বন্দর উপজেলা, ওইদিকে আবার ব্রহ্মপুত্র বড় জোয়ার ভাটা হয় এই ধলেশ্বরীর প্রভাবে, লাঙ্গল কলাগাছি হয়ে ধলেশ্বরীতে গিয়ে মিশেছে।
আর এই ব্রহ্মপুত্রের প্রবাহটা এদিক দিয়ে শীতলক্ষ্যা নামে গিয়েছে। এটা এখন এখনকার বাস্তবতা, বাট হাজার বছর আগে তো শীতলক্ষ্যা ছোট ছিল। ব্রহ্মপুত্র যেখানে দাঁড়িয়ে আছে এখানে কয়েক কিলোমিটার সবই ব্রহ্মপুত্র ছিল। ব্রহ্মপুত্রের গতি পরিবর্তন হয়েছে ইতিহাসে বারবার বারবার। কানিবক উঠছে, ওই কলা গাছের মধ্যে বসে আছে, মাছ খাবে। প্রকৃতি বৈচিত্র্যময় দেখেন, মেঘে ঢাকা আকাশ, ওইদিকে মেঘের রক্তিম আভা, মনে হচ্ছে হিমালয় দেখছি, মাউন্ট এভারেস্টের একটা অনুভূতি। আর এই যে এটা পশ্চিম দিক, এই দিকটা পশ্চিম। আমি এখন নদী ক্রস করে ওই পারে যাব না, রানীগঞ্জে যাব না। রানীগঞ্জের লিচুর ভিডিও দিয়েছিলাম, ওইটা হচ্ছে রানীগঞ্জের লিচু। রানীগঞ্জের নীলকুঠি ছিল, এখনও ভবনটা আছে। ওইটাই ইতিহাসের বইতে ব্রিটিশরা লাখপুর নামে লিখেছে। লাখপুর আসলে এই পাশে, নীলকুঠি ওই পাশে। লাখপুর একটি গঞ্জ, রানীগঞ্জ একটি গঞ্জ, কিন্তু লাখপুরের নামের সাথে গঞ্জ নাই। লঞ্চ যখন চলতো লাখপুরের এই পাশেও ভিড়ত, রানীগঞ্জও ভিড়ত, দুটি ইম্পর্ট্যান্ট। আর এই যে মোহনা, গাজীপুর নরসিংদীর সীমা, ভাওয়াল মহেশ্বরদী পরগনার সীমা, এখানে বিশাল হাওরের মতো হয়ে আছে। শীতলক্ষ্যা বানার পুরাতন ব্রহ্মপুত্র মিলে একাকার। আপনারা কমেন্টে জানাবেন কোন জায়গার ভিডিও দেখতে চান, কোন ইতিহাস শুনতে চান, কোথায় আমাকে দেখতে চান। নদী যেহেতু তিনটা তিনটা দিক হয়েছে, একদিকে তো নরসিংদীর লাখপুর বাজার, লাখপুর বাজার শেষ হলেই লাখপুর বাজারের পাশেই মূলত নরসিংদীর দুটি থানার সীমানা, শিবপুর এবং মনোহরদী। আবার অন্যদিকে অন্য দুই পাশে কাপাসিয়া, এক পাশে ওটা হচ্ছে কাপাসিয়ার সনমানিয়া ইউনিয়নের ধানদিয়া বটতলা, ধানদিয়া গ্রাম, আর এটা হচ্ছে দুর্গাপুর ইউনিয়নের ঘিঘাট রাণীগঞ্জ। আরও কয়েকটি গ্রাম আছে। রাণীগঞ্জ মূলত বাজারের নাম। আমি এখন রানীগঞ্জে না গিয়ে ধানদিয়া বটতলায় গিয়ে ওই পাশ দিয়ে চলে যাব। মুরব্বী, লঞ্চ যখন চলতো লঞ্চ থামতো কোন জায়গায়? ওইখানে। আর এই কাপাসিয়ার লঞ্চ এদিকে থামতো না, না খালি ওই পারেই থামতো? ও মানে হ্যানতে হ্যান যাইতো, পরে এই দিক যাইতো। ও, আমি যখন প্রাথমিক স্কুলে পড়ি, আমার একবার মামার সাথে আর একবার কাকার সাথে দুইবার আলাদাবার ঘোড়াশাল গিয়েছিলাম। এই রাণীগঞ্জ থেকে উঠে আমি লঞ্চ পাই নাই, ট্রলার পাইছি, ট্রলারে ঘোড়াশাল। আমার মনে আছে সেই স্মৃতি, লঞ্চ লঞ্চে চানাচুর খাওয়া, এবং ঘোড়াশাল রেল স্টেশনে গিয়ে বসে থাকতাম একা একাই। এই জায়গাটাতে প্রচুর কলা উৎপন্ন হয়, বিভিন্ন জাতের কলা, কলার বড় হাটও বসে এখানে। বৃহস্পতিবার বড় হাট আছে, সোমবার সম্ভবত একদিন, আর বৃহস্পতিবার সকালবেলা পাইকারি হাট। এরা ঘুরতে যাচ্ছে, বাইক দিয়ে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, ওই মাথায় গিয়ে নদীর চরে দাঁড়ায় থাকে। মানুষজন নিয়ে ঘোরার জন্য এসে ছোট্ট নৌকাগুলোতে আবার পাটি বেছানো আছে যেন বসতে পারে। অর্থাৎ এটা ট্যুরিস্ট ভেসেল, আধা ঘন্টার জন্য ট্যুরিস্টদেরকে ঘোরানোর জন্য।
এই যে এটা হচ্ছে ব্রহ্মপুত্র। এখন ব্রহ্মপুত্রের পরিপূর্ণভাবে মানে উত্তরমুখী যে প্রবাহটা, ওইখানে টুক থেকে, টুক বাজার থেকে বানার ওইটা এসেছে, আর এটা হচ্ছে ব্রহ্মপুত্র হয়ে এসেছে, মানে টুক থেকে আলাদা হয়েছে, লাখপুরে এসে একত্রিত হয়েছে। ওইখানে একটি রেস্তোরাঁ করেছে, দ্বীপ রেস্তোরাঁ, জানি না কেমন কি খাবারের মান কেমন, কিছুই জানি না, নিশ্চয়ই হাই হবে, কিন্তু খাবারের মান স্বাদ কোয়ালিটি ভালো হইতে হবে। দ্বীপের মতো জায়গা আসলে, প্রকৃত মোহনা, ঠুডা, লাখপুরের ঠুডা। এটা উত্তর দিকে চলে আসলাম। চালাকচর বাজার থেকে, দুঃখিত, চরসিন্দুর বাজার থেকে লাখপুরে আসলাম ত্রিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে। আমার কাছে চরসিন্দুর আর চালাকচর একই, মানে বিভ্রান্তি হয়ে যায়। চালাকচর মনোহরদীতে আর চরসিন্দুর পলাশে, একই জেলা। এখন এই সামনেই নৌকা পার হব, কাপাসিয়া গাজীপুরের প্রান্তে চলে যাব, তবে রাণীগঞ্জ নয়। মেঘের আড়ালে রোদ ঢেকে গিয়েছে, দেখেন কি অদ্ভুত একটি মায়াজাল। তিন নদীর মোহনা লাখপুরে বসে আছে।